আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো উনসত্তর নম্বর অঙ্ক দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। তো ধারাবাহিকভাবে আমরা ভিডিওগুলো আপলোড করছি, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক কিন্তু এগুলো। বলা হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সাথে ওই সংখ্যাটি যোগ করলে যোগফল ঠিক পরবর্তী স্বাভাবিক সংখ্যার দশ গুণের সমান হবে, সংখ্যাটি কত? তো যেহেতু বলেছে সংখ্যাটি কত, সেক্ষেত্রে আমরা ধরে নিব যে ধরি আমাদের সংখ্যাটি হবে এক্স। তাহলে কি লিখব আমরা এখানে? লিখব যে ধরি সংখ্যাটি হবে এক্স। এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। বলা হচ্ছে একটি স্বাভাবিক সংখ্যা, তার মানে এক্স এর বর্গের সাথে, তাহলে এক্স এর বর্গ আমরা যে পর্যন্ত লিখব সে পর্যন্ত কাটবো, বর্গের সাথে ওই সংখ্যাটি যোগ করলে, ওই সংখ্যা মানে কি এক্স, এক্স যোগ করলে যোগফল মানে ফলাফলটা ঠিক পরবর্তী স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স এর পরের স্বাভাবিক সংখ্যাটা কি এক্স প্লাস ওয়ান, সংখ্যার দশ গুণের সমান হবে, তাহলে এই সংখ্যাটার দশ গুণের সমান হবে, তাহলে সংখ্যাটি কত? খেয়াল করে দেখেন আমরা কিন্তু অঙ্ক পড়লাম আর অঙ্কটা লিখলাম, তার মানে অঙ্কের ট্রান্সলেশন আপনি বলতে পারেন, মানে ভাষাগত হচ্ছে রূপটাকে আমরা গণিতে ট্রান্সলেশন করে ফেললাম, মানে বেঙ্গলি টু ম্যাথামেটিক্স। যাই হোক, আমি একটু মজা করে বললাম, এটা আসলে বেঙ্গলি টু ম্যাথামেটিক্স আমরা বলতে পারি। তাহলে বা x square plus x equal ten x plus ten হয়, বোঝাই যাচ্ছে। তাহলে বা কি হবে, আমরা বলতে পারি যে এই যে এক্স আছে, এক্সটা এখানে থাকলো, এই প্লাস এক্স, আচ্ছা প্লাস এক্সটাও আমি রাখলাম, এটা আসলে মাইনাস টেন এক্স, এটা আসলে মাইনাস টেন ইকুয়াল কি জিরো। তাহলে বা বলেন তো দেখি x square minus nine x minus ten equal to zero হবে কিনা? অবশ্যই হবে। তাহলে বা আমরা কি লিখতে পারি, লসাগু মানে সরি উৎপাদক, দশ একে দশ, দশ থেকে এক বাদ দিলে নয়, তাহলে আমরা লিখতে পারি x square minus ten x plus x minus ten equal to zero, এটা লেখাই যায়। তাহলে বা এক্স কমন নিলে হবে x minus ten plus one common নিলে হবে এক্স মাইনাস টেন ইকুয়াল কি জিরো। তাহলে বা এক্স প্লাস ওয়ান একটা আর এক্স মাইনাস টেন একটা ইকুয়াল জিরো। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে হয় x plus one equal to zero, সুতরাং x equal to minus one আমরা বলতে পারি, আর অথবা আমরা বলতে পারি x minus ten equal to zero, সুতরাং x equal to minus ten, ওইদিকে গেলে প্লাস টেন হয়ে যাচ্ছে। তাহলে মাইনাস ওয়ান স্বাভাবিক সংখ্যা বলেছে, সংখ্যাটি কত, তো মাইনাস ওয়ান তো হতে পারে না এক্ষেত্রে, তাই টেন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। অ্যান্সারটা রয়েছে গ নম্বরে। তো খেয়াল করে দেখেন আমরা কিন্তু চাইলে অপশন টেস্ট করেও করতে পারি, তো সেক্ষেত্রে একটু সময় লাগবে, আপনারা চাইলে কিন্তু অপশন টেস্টও করতে পারেন, করে দেখেন কত তাড়াতাড়ি হয়। তো আমি এভাবে মন মন চাইলো তাই এভাবেই আপনাদেরকে অঙ্কটা করে দিলাম। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
একশো সত্তর নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, A equal second bracket x such that x মৌলিক সংখ্যা এবং x less than equal five হলে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত। তো এখানে কিন্তু কয়েকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে। আমরা সাধারণত সেট এইভাবে দেখে অভ্যস্ত, ধরেন এর মান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, বির মান হচ্ছে টু ফোর সিক্স, কিন্তু এইভাবে দেখতে কিন্তু আমরা অভ্যস্ত না। মনে রাখেন সেট গঠনের দুটো পদ্ধতি আছে, একটার নাম তালিকা পদ্ধতি আর একটার নাম সেট গঠন পদ্ধতি। তো ইংরেজিতে বললে একটা টেবিউলার মেথড আর একটা হচ্ছে সেট বিল্ডার মেথড। তো সে নিয়ে আমি পরবর্তী সময়ে আরেকদিন আলোচনা করব, যখন সেটের স্পেসিফিক কোনো ভিডিও আপলোড করব তখন। এবার আসেন এই অঙ্কটাতে যেহেতু আমাদের বলা হচ্ছে যে এক্স মৌলিক সংখ্যা এবং সাথে আরও শর্ত হিসেবে বলে দিয়েছে যে এক্স এর মান পাঁচের সমান হতে হবে অথবা ছোট হতে হবে, পাঁচের বড় হওয়া যাবে না। তো কি হতে পারে এক্স এর মান? তাহলে এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, পাঁচ হতে পারে, তাই না? এছাড়া অন্য কিছু হওয়ার তো আর চান্স নাই এক্স এর মান। এবং এই এক্স হচ্ছে এ সেটের উপাদান, তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারি A equal to one two three four five. কিন্তু সবগুলো উপাদানই কিন্তু এ সেটে আসবে না। কেন আসবে না বলেন তো? আবার এখানে অতিরিক্ত কন্ডিশনে বলে দিয়েছে এটা আবার মৌলিক সংখ্যা হতে হবে। তো মৌলিক সংখ্যা যদি আমরা বিবেচনা করি, বলেন তো দেখি ওয়ান কি মৌলিক সংখ্যা? না, তাহলে এটা কাটা। টু কি মৌলিক সংখ্যা? হ্যাঁ, তাহলে এটা থাকবে। থ্রি কি মৌলিক সংখ্যা? হ্যাঁ, এটাও থাকবে। চার মৌলিক সংখ্যা নাই নয়, তাই এটাও কাটা। পাঁচ মৌলিক সংখ্যা অবশ্যই, তাই এটাও থাকবে। তাহলে সুতরাং আমরা বলতে পারি ফাইনালি এ এর ভ্যালু হবে টু, থ্রি এবং ফাইভ। দেখেন হয়ে গেল, আমরা বের করে ফেলেছি। এটাকে কিন্তু আমরা বলতে পারি তালিকা পদ্ধতি বা টেবিউলার মেথড। আর এখানে যে পদ্ধতিটা দেওয়া আছে সেটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি অথবা সেট বিল্ডার মেথড। এবার দেখেন তাহলে এ মানে এখন এটা কাটা দিচ্ছি আমরা, এটা থেকে আমরা বের বুঝতে পেরেছি যে এ মানে হচ্ছে এটা। এবার বলা হচ্ছে পাওয়ার অফ এ। তাহলে সুতরাং পাওয়ার অফ এ অর্থাৎ এ এর শক্তি সেট কি হবে? এর মোট উপাদান হবে two to the power n. এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে সূত্র। তাহলে আমরা বলতে পারি two to the power n এর মান হচ্ছে এখানে কয়টা উপাদান আছে? তিনটা। তাহলে টু এর উপর তিন, তার মানে অ্যান্সার হচ্ছে এইট বা আট। তাহলে ক নম্বরটা রাইট। এখন আপনি যদি বলেন যে আচ্ছা কিভাবে আটটা, তাহলে এই যে দুই তিন চারকে আমাদের একবার দুই নিতে হবে, ধরেন একবার দুই নিলাম, একবার তিন নিব, আর একবার পাঁচ নিব, আর একবার দুই তিন নিব, আর একবার কত দুই পাঁচ নিব, আরেকবার কত নিব বলেন তো দেখি, তিন পাঁচ নিব। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়টা। আরেকবার পুরোটাই দুই তিন পাঁচ নিব এবং সবশেষে ফাঁকা সেট বা ওরি নিব। তাহলে একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে আটটা, ঠিক আছে? এইভাবে আপনারা করে দিতে পারেন। তবে এমসিকিউ টাইপের পরীক্ষা যেহেতু, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এত কিছু তো আর পরীক্ষার হলে লেখার সময় নেই, তাই না? এই জন্য আপনাদের এই যে ফর্মুলা রয়েছে কি যদি বলে যে পাওয়ার অফ এ, এ এর শক্তি সেট অথবা উপসেট যেটাই বলুক না কেন, তাহলে সূত্র হবে two to the power n. N মানে উপাদান সংখ্যা, যেহেতু এখানে তিনটা উপাদান আছে দুই তিন পাঁচ, তাহলে দুইয়ের উপর কিউব, তাহলে আট, আট হচ্ছে সঠিক উত্তর। এটাই বুদ্ধিমানের কাজ। এবারে একশো একাত্তর নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন কি বলা হচ্ছে, পাঁচ বিলিয়নে কত টাকা? পাঁচ হাজার কোটি, পঞ্চাশ কোটি, পাঁচশো কোটি, পাঁচ কোটি। তাহলে পাঁচ বিলিয়ন, বলেন তো দেখি মিলিয়ন বিলিয়নের হিসাব আপনারা জানেন কিনা? মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন, এই তিনটা সম্পর্কে আমি আলোচনা করছি। তো মনে রাখেন এক মিলিয়ন মানে দশ লাখ, এক বিলিয়ন মানে কত? একশো কোটি, আর এক ট্রিলিয়ন মানে এক লক্ষ কোটি। তাহলে আমরা কি বলতে পারি, এক মিলিয়ন মানে একের পরে ছয়টা শূন্য, তিন আর তিনে ছয়টা শূন্য। এক বিলিয়ন মানে একের পরে তিন, তিনে ছয় আর তিনে নয়, নয়টা শূন্য। তাহলে খেয়াল করে দেখেন তো দেখি এক বিলিয়ন যেহেতু বলা হচ্ছে পাঁচ বিলিয়ন, তাহলে আমরা বলতে পারি পাঁচ দিয়ে, মানে ট্রিলিয়ন আমি আর দেখাচ্ছি না, আমরা পাঁচ বিলিয়ন তাহলে বলতে পারি পাঁচ দিয়ে তিন, তিনে ছয় আর তিনে নয়টা শূন্য। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তাহলে পাঁচশো কোটি। পাঁচশো কোটিতে পাঁচ বিলিয়ন হয়, মনে রাখবেন। এবার আসেন বলেছে কত টাকা, তাহলে দেখেন তো কি বলা হচ্ছে, কত কোটি? পাঁচশো কোটি কিনা, এক্স্যাক্টলি পাঁচশো কোটি রয়েছে। এভাবে শিখতে হবে কিন্তু বিষয়গুলো। এবার আমরা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, এই অঙ্কটা সরাসরি ক্লাস নাইন টেনের একটা অঙ্ক এবং এটার উত্তর সহ আপনাদের অনেকেরই মুখস্থ হয়ে গিয়েছে অঙ্কটা করতে করতে। খেয়াল করে দেখেন কি দেওয়া আছে, আমাদের কিন্তু দেওয়া আছে, আমি অঙ্কটা একটু ডিটেলস করে দিতে চাই। এক্স প্লাস ওয়ান ভাগ x equal to root over three, মান বের করতে হবে কিসের, এক্স কিউব প্লাস ওয়ান ভাগ x cube equal to what, এটা। তো আমরা এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত জানি। কি অনুসিদ্ধান্ত জানি বলেন তো দেখি, এ প্লাস বি তার উপর whole cube minus three A B into A plus B, এটা অনুসিদ্ধান্ত। তাহলে এটা আমরা সূত্র মানে অনুসিদ্ধান্ত আকারে ফেলবো, এ কিউব আর বি কিউব আমি একটু সাজায় নিলাম, তাহলে কি হবে এ প্লাস বি তার উপর whole cube minus three into x into one ভাগ x into x plus one ভাগ এক্স, এটা আমরা এখানে সাজাই দিলাম। তাহলে ইকুয়াল বলেন দেখি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত, রুট থ্রি, তাহলে রুট থ্রি তার উপর কিউব করে দিলাম, minus three x x cross into one into এটার মান কত, ওই যে দেওয়া আছে রুট থ্রি, এই যে, তাহলে ইকুয়াল রুট থ্রি তার উপর কিউব মানে root three into root three into root three, নিশ্চয়ই বুঝতে পারছেন। আর থ্রি রুট থ্রি, তিন একে তিন, তাহলে থ্রি রুট থ্রি। তাহলে আমরা বলতে পারি যে দুইটা রুট থ্রি আছে, আমরা একসাথে হোল স্কোয়ার করে ইন্টু রুট থ্রি রাখতে পারি। আমি কিন্তু এক লাইনও বাদ দিচ্ছি না, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে স্কোয়ার রুট কাটা দিলাম, থ্রি রুট থ্রি থাকলো, মাইনাস থ্রি রুট থ্রি, বিয়োগ করলে কত হবে জিরো, তাহলে জিরো হচ্ছে অ্যান্সার। ওকে, এবার আমরা একশো তিয়াত্তর নম্বরে চলে যাচ্ছি।
দেখেন এখানে কি লেখা রয়েছে একশো তেহাত্তরে, একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য আটচল্লিশ মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে বলা হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র, তাহলে আমরা একটা আয়তকার ক্ষেত্র অঙ্কন করলাম। এই হচ্ছে একটা আয়তকার ক্ষেত্র। আপনারা জানেন যে আয়তক্ষেত্রের এই দুই বাহু পরস্পর সমান এবং এই দুই বাহু পরস্পর সমান হয় এবং প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ হয়। তাহলে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি আমাদের এই বিস্তার মানে কিন্তু প্রস্থ, তাহলে ধরি বিস্তার ইকুয়াল টু এক্স, তাহলে এটা এই বাহুটা এক্স, তাহলে যেহেতু বলা হচ্ছে দৈর্ঘ্যটা বিস্তারের তিন গুণ, তাহলে আমরা বলতে পারি দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তাহলে বিস্তার যেহেতু এক্স তাহলে দৈর্ঘ্য কত, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স হয়ে যাবে আলটিমেটলি। এবার আসেন আমরা হচ্ছে করব যে দৈর্ঘ্য যদি আটচল্লিশ হয়, আচ্ছা বলেন তো তাহলে থ্রি এক্স এর ভ্যালু আটচল্লিশ কিনা? তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে three x equal to forty eight, তাই না? এই যে ফোরটি এইট, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? ফোরটি এইটকে তিন দ্বারা ভাগ করলাম, তিন ষোলো আটচল্লিশ, তাহলে ষোলো, তাহলে ষোলো হচ্ছে কি? ষোলো হচ্ছে আমাদের বিস্তার। তাহলে দৈর্ঘ্য কত? তিন ষোলো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ হচ্ছে দৈর্ঘ্য আর ষোলো হচ্ছে প্রস্থ। তো এখন বলা হচ্ছে ক্ষেত্রটির পরিসীমা কত? তো বলেন দেখি আয়তক্ষেত্রের পরিসীমা বের করার সূত্র কি? আয়তক্ষেত্রের পরিসীমা ইকুয়াল হবে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। তাহলে টু ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ, বসাই দিলাম আটচল্লিশ, প্লাস প্রস্থ কত? ষোলো, বসাই দিলাম ষোলো, তাহলে আটচল্লিশ আর ষোলো কত? তিন ষোলো আটচল্লিশ, চার ষোলো চৌষট্টি, তাহলে চৌষট্টি ইন্টু টু ইকুয়াল চৌষট্টি দুগুণ কত? একশো আঠাশ। তাহলে একশো আঠাশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন গ নম্বরটাই কিন্তু সঠিক উত্তর। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে একশো চুয়াত্তর নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন কি বলা হচ্ছে, তিন ফুট অন্তর অন্তর একটি করে গাছ লাগালে একুশ ফুট দীর্ঘ রাস্তায় মোট কতটি গাছ লাগানো যাবে? তো খেয়াল করে দেখেন আমাদের একুশ ফুট দীর্ঘ রাস্তায় তিন ফুট অন্তর গাছ লাগিয়েছি, তাহলে একুশকে তিন দ্বারা ভাগ করবো, তিন সাথে একুশ, আপনি বলতে পারেন সাত অ্যান্সার, কিন্তু সাথে সাথে এটা রং হয়ে গেল। কেন জানেন? কেন? কারণ হলো যে এখানে আটটা গাছ লাগানো যাবে। এটার মূল কারণ হচ্ছে প্রথম গাছটা যখন আমরা লাগাবো তার সামনে কিন্তু তিন ফুট দূরত্ব দিতে হবে না, তাহলে প্রথম গাছ তারপরে মাঝখানে তিন ফুট দূরত্ব দিয়ে আর একটা গাছ, তো এইভাবে আমাদের কিন্তু হচ্ছে আটটা গাছ লাগানো যাবে। তো এই প্র্যাকটিক্যাল সেন্সটা আপনারা হচ্ছে একটু মনে রাখবেন যে অনেক সময় মনে হতে পারে যে আসলে তিন ফুট দূরে দূরে লাগালে তো সাতটা লাগানো যাবে, কিন্তু আসলে লাগানো যাবে কয়টা? আটটা। ওকে, এটা কিন্তু একটু মানে ভালোভাবে স্মরণ রাখবেন, এরকম অঙ্ক কিন্তু আসতে পারে। এবারে একটা সূচকের অঙ্ক এসেছে, খেয়াল করে দেখেন অঙ্কটা।
একশো পঁচাত্তর নম্বর অঙ্ক বলা হচ্ছে যদি twenty five to the power two x plus three হয়, মানে equal five to the power three x plus six হয়, তাহলে এক্স এর মান কত হবে বের করতে বলা হচ্ছে। তো এই জায়গায় আমি সরাসরি ক্যালকুলেশন করছি। বলেন তো পঁচিশকে পাঁচের উপর স্কোয়ার করা যায় কিনা, তার উপর আগে থেকেই টু এক্স প্লাস থ্রি থাকে, ইকুয়াল পাঁচের উপর থ্রি এক্স প্লাস সিক্স করা যায় কিনা, অবশ্যই। তাহলে বা ফাইভ টু the পাওয়ার দুই দুগুণ চার এক্স প্লাস তিন দুগুণ ছয় equal five to the power three x plus হচ্ছে সিক্স আমরা বলতে পারি। তাহলে বা ফাইভ ফাইভ বাদ গেল, তাহলে four x plus six equal to three x plus six, তাহলে আমরা বলতে পারি four x plus six equal three x plus হচ্ছে সিক্স। তাহলে বা কি হবে, ফোর এক্স এই থ্রি এক্স এদিকে আসলে minus three x equal six, এই সিক্স এইদিকে গেলে মাইনাস সিক্স হয়ে যাবে। তাহলে বা বলেন তো এক্স ইকুয়াল সিক্স থেকে সিক্স মাইনাস করলে জিরো হবে, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু জিরো। ক নম্বর অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবারে আমরা একশো ছিয়াত্তর নম্বর অঙ্কে চলে যাচ্ছি। তো কি বলা হচ্ছে দেখেন, একশো ছিয়াত্তরে বলা হচ্ছে পাঁচ ভাগ মানে পাঁচ ভাগের চার ভাগ, অর্থাৎ চার ভাগ পাঁচকে শতকরায় প্রকাশ করলে নিচের কোনটি হয়। খুবই সহজ অঙ্ক এটা, জাস্ট একটু এক নজর দেখলে আপনি পারবেন। মনে রাখবেন এরকম একটা ভগ্নাংশকে যদি শতকরায় প্রকাশ করতে বলে গুণন একশো করে দেবেন, যেটা হবে সেটাই রাইট, আর কিচ্ছু করতে হবে না, এটাই নিয়ম। তাহলে পাঁচ বিশে একশো বিশ, বিশ দ্বারা চারকে গুণ করলে আশি, আশি শতাংশ অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরটা রাইট। আমার মনে হয় না যে এখানে আরো বিস্তারিত আপনাদের বলার কিছু আছে। এবারে আমরা একশো সাতাত্তর নম্বর অঙ্ক করব। একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে গরুটির ক্রয় মূল্য আমাদেরকে বের করতে বলা হচ্ছে এবং কন্ডিশন আছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছিল কিন্তু বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তার মানে এই চারশো পঞ্চাশ টাকার ভ্যালু হচ্ছে দশ প্লাস পাঁচ পনেরো পার্সেন্ট। তাহলে আমরা বলতে পারি পনেরো পার্সেন্ট ইকুয়াল হচ্ছে চারশো পঞ্চাশ। আর ক্রয় মূল্য বের করতে বলেছে পার্সেন্টেজের অঙ্কে, ক্রয় মূল্য মানে হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু। তাহলে পনেরো পার্সেন্ট যদি চারশো পঞ্চাশ হয় বলেন তো তাহলে এক পার্সেন্ট কত? অবশ্যই কম, তাহলে উপরে চারশো পঞ্চাশ তার নিচে পনেরো, তাহলে একশো পার্সেন্ট কত? নিচে দিয়ে দিলাম আমরা একশো পার্সেন্ট ইকুয়াল উপরে চারশো পঞ্চাশ গুণন একশো তার নিচে হবে পনেরো। কাটাকাটি যদি আমরা করি তাহলে কত হয়? তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে শূন্যটা দিয়ে দিলাম, তিরিশ আর একশো গুণ করলে কত হবে? তিন হাজার। তাহলে তিন হাজার টাকা হচ্ছে গরুটার ক্রয় মূল্য। খ নম্বরটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার পরেরটা দেখেন কি বলা হচ্ছে, একশো আটাত্তর নম্বর অঙ্ক বলা হচ্ছে কোন সংখ্যার একক, দশক এবং শতক স্থানীয় অঙ্ক এক্স ওয়াই জেড হলে সংখ্যাটির রূপ কোনটা হবে? তাহলে একক স্থানীয় অঙ্ক বলেছে এক্স, তাহলে আমরা বলতে পারি ওয়ান এক্স, দশক স্থানীয় অঙ্ক বলেছে ওয়াই, তাহলে আমরা বলতে পারি টেন ওয়াই। আর শতক স্থানীয় অঙ্ক বলেছে জেড, তাহলে আমরা বলতে পারি একশো জেড। এইগুলো সব যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা বের হয়ে যাবে। তাহলে কোথায় আছে দেখেন তো, একশো জেড, টেন ওয়াই আর এক্স, খ নম্বর অপশনে আছে, তাই এটাই সঠিক উত্তর। এখন আপনারা বলবেন যে আচ্ছা এটা কিভাবে হলো, হয় কিভাবে? দেখেন আমি যদি আপনাদের বলি পাঁচশো ছিয়াত্তর একটা সংখ্যা, এই সংখ্যাটা তৈরি হয়েছে কিভাবে? এটা হলো একক, এটা হচ্ছে দশক, আর এটা হচ্ছে শতক। নিশ্চয়ই বোঝেন, শতক মানে একশো, দশক মানে দশ, আর একক মানে এক। তাহলে এই পাঁচের সাথে আমরা একশোর সাথে আমরা পাঁচ গুণ করেছি, আর এই দশকের সাথে অর্থাৎ এই দশের সাথে সাত আমরা গুণ করেছি, আর এই এককের সাথে ছয় আমরা গুণ করেছি। গুণ করে আমরা যোগ করে দিয়েছি। খেয়াল করে দেখেন, এটা ক্যালকুলেশন করলে আপনি আবার পাঁচশো ছিয়াত্তর পেয়ে যাবেন। তো নিশ্চয়ই বুঝেছেন যে কেন খ নম্বরটা এটার অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে। এভাবেই কিন্তু একটা সংখ্যা তৈরি হয়। এবারে একশো উনআশি নম্বর অঙ্কটা দেখেন, বৃত্তের ব্যাস চার গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? তো মনে রাখেন শর্টকাট মেথডে খুব ইজিলি এই অঙ্কটা করা সম্ভব। জাস্ট মনে রাখবেন যে বৃত্তের ব্যাস যত গুণ বৃদ্ধি পেয়েছে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে তার উপর হোল স্কোয়ার করলে যা হয় তাই। তাহলে চারের উপর যদি হোল স্কোয়ার করি, চার চারে ষোলো, তাহলে ষোলো গুণ বৃদ্ধি পাবে। যদি এখানে বলতো তিন গুণ তাহলে উত্তর হতো নয়, যদি এখানে থাকতো দ্বিগুণ তাহলে উত্তর হতো চার। নিশ্চয়ই বুঝেছেন যে কেন গ নম্বরটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে আমাদের। তো এবার এটা মুছে দিয়ে আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন একটু ভালো করে, এটা হচ্ছে সূচকীয় একটা অঙ্ক, মূলের ভিতরে ফোর আছে আর তার ভিতরে এইটি ওয়ান আছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? আমি একটু ক্যালকুলেশন করছি যে এইটি ওয়ানকে আমরা আসলে কোনোভাবে মানে টু the power four বানাতে পারি কিনা। তাহলে তিন, তিন সাতাইশে একাশি, আবার তিন, তিন নং সাতাশ, আবার তিন, তিন তিরিখে নয়, তাহলে তিনের উপর চার হচ্ছে। এই যে দেখেন চার এসেছে, তাহলে আমরা লিখবো মূলের ভিতরে ফোর আর তিনের উপরে চার। মনে রাখেন এই দুটো যদি সমান হয় তাহলে দুটো কাটা যায়, কাটা গিয়ে কত থাকে থ্রি, তাহলে থ্রি হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। অনেকে আবার এই জায়গাটাতে হয়তো নাও বুঝতে পারেন, হ্যাঁ, এই জন্য আমি একটু ক্যালকুলেশনটা ডিটেলস করাচ্ছি। দেখেন কিভাবে হবে, এই থ্রি লিখবেন, লেখার পরে এই ফোর উপরে যাবে আর এই ফোর নিচে চলে আসবে। তাহলে কি হবে, three to the power four, four কাটা গেলে ওয়ান, তাহলে থ্রির উপর ওয়ান মানে কত, থ্রি। এখন আরেকটু অ্যাডভান্স আমি আপনাদেরকে শেখাই, সেটা হচ্ছে আমি যখন বলি রুট এক্স, এটা মানে আপনারা বোঝেন কিন্তু x to the power half. আপনারা কি কখনো চিন্তা করেছেন যে কেন এটা হাফ হয়? তার কারণ এই চিহ্নটার নাম কিন্তু বর্গমূল চিহ্ন, বর্গমূল। আর ইংরেজিতে আমরা কি বলি এটাকে, শুধু রুট বলি, তাই না, যে রুট এক্স। কিন্তু এটার অরিজিনাল নাম হচ্ছে S Q U A R E square root, মানে বর্গমূল। তো স্কোয়ার রুট, এখানে কিছু না থাকা মানে উজ্জ্ব অবস্থায় টু আছে, এই জন্য কিন্তু এর নাম স্কোয়ার রুট। আর এই এক্স এর পাওয়ার কিছু না থাকা মানে ওয়ান আছে, এই ওয়ানটা উপরে গিয়েছে, ভাগ টান, এই দুইটা নিচে এসেছে। নিশ্চয়ই এখন বুঝতে পেরেছেন যে কেন হচ্ছে square root x equal x to the power half হয়। তো একইভাবে এই ফোরটা নিচে এসেছে আর এই ফোরটা উপরে গিয়েছে, কাটাকাটি গিয়ে ওয়ান, তিনের উপর এক মানে তিন হচ্ছে সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অঙ্ক কিন্তু খুবই মজার জিনিস। আপনি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে শিখতে পারেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এগুলো আপনার মনে থাকবে এবং আপনি আপনার হচ্ছে প্রত্যাহিক জীবনেও কিন্তু এই জিনিসগুলোকে কাজে লাগাতে পারবেন। মানে কোন ক্ষেত্রে কাজে লাগবে আপনি নিজেই জানেন না, কিন্তু কাজে লেগে যাবে। গণিত কিন্তু মানে যতদিন আপনি আছেন ততদিন আপনার অবশ্যই লাগবে। তো এ পর্যায়ে বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে। ATEO র নিয়োগ পরীক্ষার যদি আপনারা সাজেশন চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। সাজেশনের ফি সত্তর টাকা এবং সকল বিষয়ের সাজেশন কিন্তু এমসিকিউ আকারে চারটা অপশন সহ সেখানে রয়েছে। তো পরীক্ষা সন্নিকটে যদি নিতে চান তো নিয়ে নিতে পারেন সাজেশনটা, নিয়ে একটু দ্রুত রিভিশন করতে হবে আপনাদের। আপনারা যা পড়েছেন পড়েছেন, তারপরে এটা একটু রিভিশন করে পরীক্ষার হলে যাবেন। আশা করছি বেশ কিছু জিনিস কমন পাবেন। তবে কখনোই এইটি নাইনটি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের গ্যারান্টি আপনি পাবেন না। তবে যেহেতু সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, কিছু সংখ্যক প্রশ্ন অবশ্যই আপনি এখান থেকে কমন পাবেন। গণিত অংশে কিন্তু সর্বোচ্চ সংখ্যক কমন থাকবে, এটা আমি নিঃসন্দেহে বলতে পারি। আর আমি অলরেডি নিশ্চয়ই বুঝতে পারছেন একশো আশিটা গণিত সিরিয়াল অনুযায়ী সমাধান করে দিয়েছি আপনাদের কিন্তু পার্ট বাই পার্ট আকারে। তো এগুলো যদি দেখেন এখান থেকে সর্বোচ্চ বেনিফিট আপনারা পাবেন। তো ধন্যবাদ সবাইকে।